বন্ধুরা, এই বছরে শুকনো বড়ি দিয়ে আচার বানিয়ে নিলাম, পুরো ভিডিওটা দেখবে। একদম শুকনো শুকনো বড়ি আচারটা বানিয়ে নিয়েছি। প্রথমে গুড়টা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। গুড়টা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে বড়ির আচারের মশলাটা বানিয়ে নেব। নিয়ে নিলাম জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর কয়েকটা মেথি। অল্প মেথি ব্যবহার করে নিলে আচারের স্মেলটা ভালো আসে। সবগুলি মশলা দিয়ে দিলাম, ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মশলাগুলি ভেজে নিচ্ছি। মশলাগুলি ভেজে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। মশলাগুলি ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নিচ্ছি। আচারের মশলাটা রেডি হয়ে গেছে। শুকনো বড়ি নিয়ে নিলাম, বড়িগুলি ধুয়ে নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। জলটা দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে দেব। গুড়টাও গুলে গেছে। বড়িগুলিও ভিজে গেছে। চিপে চিপে আরেকটা পাত্রে নিয়ে নেব। এভাবে সবগুলি চিপে চিপে নিয়ে নেব। সবগুলি বড়ি চিপে নিয়ে নিলাম। নিয়ে নিলাম কিছুটা চিনি আর লবণ। গুড়টা একটু কম হয়ে যাবে, তাই চিনি ব্যবহার করে নিলাম। গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, গুড়ের জলটা দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটাকে একটু নাড়িয়ে দিয়ে বড়িগুলি দিয়ে দেব। বড়িগুলি দিয়ে দিচ্ছি। সবগুলি বড়ি দিয়ে দিলাম আর লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে বড়িগুলি গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে বড়িগুলি গুড়ের সাথে সিদ্ধ করে নিচ্ছি। এই সময়ে তোমরা চিনি আর লবণটা চেক করে নিতে পারো। আমি অফ ক্যামেরার মধ্যে চিনি আর লবণ আর একটু দিয়ে দিয়েছি। বড়িগুলি জলটা শুকিয়ে যাচ্ছে, ভাজা মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে একদম বড়ি আচার কমপ্লিট হয়ে যাবে। ভাজা মশলা গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। আমি একদম শুকনো শুকনো বড়ি আচারটা বানিয়েছি, তোমরা চাইলে আরেকটু ভেজা ভেজা বানিয়ে নিতে পারো। আমার আচারের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। বড়ি আচার একদম কমপ্লিট হয়ে গেছে, একদম আঠা আঠো হয়েছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।